নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমার সামনে দেখুন এই পেয়ারা গাছটা দেখছেন, এর আগেও কিন্তু এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম যে পাতা পুড়ে গিয়েছিল। এবার ধরুন আমরা ছাদ বাগানেতে এই যে গাছগুলোকে করি, এরম যদি একটু ঝাঁকড়া না হয় তাহলে আমাদের ভালো লাগে না এবং আমাদের ছোট রাখতে হবে। আর নার্সারি থেকে আমরা যে গাছগুলোকে নিয়ে আসি, নিয়ে এসে প্রথমেই তো ঝাঁকড়া হয় না, আমারটাও হয় না, হয়নি। তা এরকম সরু একটা লম্বা ডাল হয়ে যাচ্ছিল, তা সেটা আমি ঝাঁকড়া করেছি। কিভাবে করেছি সেটা নিয়ে আজকের ভিডিও, স্কিপ না করে দেখুন, খুব বেশি বড় ভিডিওটা হবে না, ছোট্ট ভিডিও। আর এই দেখুন এই গাছটার মধ্যে কত ফল রয়েছে দেখুন, আর এই দেখুন কত বড় বড় সাইজ হয়েছে। এই জাতটাও কিন্তু খুব ভালো, আপনারা কিন্তু রাখতে পারেন। এই দেখুন, এই বর্ষার সময় বলে যে পেয়ারা মিষ্টি হয় না, কিন্তু যথেষ্ট মিষ্টতা রয়েছে এই পেয়ারাটার মধ্যে। আর এখন দেখুন নতুন করে দেখুন, আমি যে বলেছিলাম যে গরমের জন্য পাতাগুলো পুড়ে যাচ্ছিলো, আর দেখুন এই যে বৃষ্টির যে একটা মারাত্মক জল চলছে, বৃষ্টি হচ্ছে, তাতে কিন্তু দেখুন একটা পাতা কিন্তু পোড়া নেই, দেখেছেন? যার জন্যই বলেছিলাম যে একটুখানি আমাদের সব কিছুতে একটুখানি ধৈর্য রাখতে হবে। আর এরকম যদি ছাদ বাগানেতে একটা গাছের গ্রোথ থাকে কীরকম লাগে বলুন তো, সুন্দর লাগে না? আর আজকের যে টিপসটা বলবো এটা অনেকেই করেন, অনেকেই জানেন। যারা করেন আমি ঠিক পদ্ধতি করেছেন কিনা সেটা আপনারা অবশ্যই জানাবেন, আর যারা জানেন না তারা দেখে নিন। কিছু কিছু সময় কি হয় বলুন তো, অনেক জিনিসকে সোজা আঙুলে বলেন, একটা প্রবাদ আছে ঘি না উঠলে আঙুলটা বেঁকাতে হয়, সেরকমই একটা ব্যাপার। তা আমি হঠাৎ করে বিকালবেলাতে এলাম, বিকালবেলাতে এসে চিন্তা করলাম যে গাছটার তো branch আসছে না, তাহলে কি করতে হবে? তখন সেই টেকনিকটা ব্যবহার করেছি, ভিডিও করা হয়নি, কিন্তু আমি ছবিটা তুলে রেখেছি যে গাছটা কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। আর ছবিটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা ছবিটা দেখুন। ওখানেতে বন্ধুরা দেখবেন একটা ছোট্ট বেগুনের চারা আছে, সেই বেগুনের চারাটা মানে আমি ফেলিনি, এমনি যে বেগুন হয়েছিল সেখান থেকে হয়তো হয়েছে, বীজ যখন আমরা তৈরি করি আর কি গাছ থেকে, তার থেকে হয়তো পড়ে গিয়েছিল, হয়েছে। তা সেই গাছটার আজকে একটুখানি, অনেকেই মানে বেগুন গাছ করতে পারেন না, আমি কিন্তু একটা ছোট্ট ফলের ক্যারেটিতে লাগিয়ে রেখেছি। বেগুন গাছটার গ্রোথটা দেখাবো, তারপরে কি করে আপনারা এই পেয়ারা গাছের branch আনবেন সেটা বলবো। তাহলে আপনারা দেখে নিলেন পেয়ারা গাছটা, ওখানে যে ছোট্ট গাছটা যে ছিল দেখুন, এটা কিন্তু ছোট্ট ফলের ক্যারেটগুলো, উঁচুগুলো না, এগুলো তো খুব উঁচু, এই উঁচুটা না, ছোট্ট ফলের ক্যারেটগুলোই দেখুন। আর এই দেখুন গাছটার চেহারা হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এটা কাঁটা রয়েছে, কি জাত হবে আমার মনে হচ্ছে সেই সবুজ লম্বা বেগুনটাই হবে। হুম, বেগুন হলে বুঝতে পারবো। দেখুন কি সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন? বেগুন গাছ নিয়ে আমরা যদি ঠিকঠাক গাছ বসাতে পারি, গাছ কিন্তু সুন্দর অবশ্যই হতে বাধ্য।
তাহলে দেখে নিলেন। আর এই দেখুন, এই যে নার্সারি থেকে আনা এই যে এই যে পেয়ারা গাছটা আমি আট ইঞ্চি টবেতে বসিয়ে রেখেছি, এটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আর দেখুন এখানে কিন্তু গ্রাফটিং করা আছে, এই গ্রাফটিংয়ের নিচে থেকে যে ডালগুলো বেরোবে সেগুলো কিন্তু একদম ভেঙে দিতে হবে। দেখুন এগুলো আমি ভেঙে দিলাম। তারপরে আপনারা ছবিটা দেখেছেন, ছবিটার পরেতে দেখুন আমি যে এই যে টেকনিকটা করেছি, এই দেখুন গাছে কত branch এসেছে দেখুন। আর এখানে কিন্তু একটি ফুল ছিল, সেখানে ফলে পরিণত হয়েছে, একটি ফুল ছিল, একটি ফল এসেছে। এবারে দেখুন এটাকে আমি খুলে দেব, খুলে দিচ্ছি। এই দেখুন খুলে দিলাম। পাশে কিন্তু আমি ছবিটা দিয়ে রাখছি, আপনারা তাহলে ফারাকটা বুঝতে পারবেন। হুম, যেহেতু আমার ভিডিওটা করে রাখেনি যে ইয়েটা কিভাবে কি করেছিলাম। দেখুন কিচ্ছু না, এখানে আমি ডগটা, এই যে দুটো ডাল ছিল, দুটো ডালে এই যে এখান থেকে আমি ডগটা পিঞ্চ করে দিয়েছিলাম। দেখুন এই দুটি, এইরকম দুটি ডাল ছাড়া আর কিন্তু branch আসছিল না। এবার এইটা যে এরকম বেঁকে গেল বন্ধুরা, এর কাজ হচ্ছে এবার আমরা এখানে একটি লাঠি পুঁতবো, লাঠি পুঁতে এটাকে সোজা করে দেবো। আর দেখুন যে গাছটা দেখেছিলেন, তাহলে দেখুন তো একটা সহজ একটা ছোট্ট উপায় বার করলে কিন্তু কত সহজে আমরা গাছের গ্রোথটা নিয়ে আসতে পারি। এরকম হয়েছে, দেখেছেন কি সুন্দর হয়েছে। তাহলে এটাকে লাঠি দিয়ে এরকম বেঁধে দেবো। আর এইটা হচ্ছে গোল্ডেন এইট, ভীষণ ভালো খেতে। কারণ হচ্ছে আমি জানি আমার আগে ছিল, গাছটা মারা গেছে, যার জন্য আমি আবার একটা নিয়ে এসেছি। ভীষণই ভালো খেতে পেয়ারাটা। আপনারা কিন্তু মানে যারা পেয়ারা গাছ বসাবেন ছাদ বাগানে, এটা কিন্তু রাখতেই পারেন। আর বন্ধুরা এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার যে মানে পুরনো বন্ধুরা আছে তারা তো লাইক শেয়ার কমেন্ট করবেনই, এবং নতুন বন্ধুরা যারা আসবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দারুণ না টেকনিকটা, কিচ্ছু না, এই এই পাতাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, পাতাগুলোকে ফেলে দেবেন। এখান পর্যন্ত দেখুন পাতাগুলোকে আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এই ডগটাকে বেঁধে এরকম হালকা করে বেঁধে এই গোড়ায় হালকা করে, খুব বেশি নয়, এখানে এরকম করে বেঁধে দিয়েছিলাম। এটাই হলো টেকনিক। বেঁধে দেওয়ার পরেতে এই দেখুন এত সুন্দর এত branch এসেছে। কত branch পেয়েছি বলুন তো? তাহলে ছাদ বাগানের গাছ যদি ছোট হয়ে থাকে তাহলে সেটা কিন্তু আমাদের জন্য খুব ভালো। এবার এটাকে এরকম লাঠি দিয়ে সোজা করে বেঁধে দেবো, একদম সুন্দরভাবে গাছটা তৈরি হবে। এবারে ধরুন কারোর বড় গাছ আছে, এরকম ঝাঁকড়া হচ্ছে না, আপনারাও ওরকম করতে পারেন। এই পাতাগুলোকে ফেলে দেবেন, দিয়ে এরকম নিচে এরকম করে বেঁধে দেবেন, দেখবেন যে প্রত্যেকটা গিঁট থেকে কিন্তু branch চলে আসবে। কেরম কীরকম লেগেছে পদ্ধতিটা অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। এইটুকুই ছিল, এইটুকুই জানানো ছিল, কারণ এটা আপনাদেরকে আরও আগে দেখাতে পারলে ভালো হতো, কারণ এই বৃষ্টির জন্য ভিডিও করতে পারছি না বন্ধুরা, একটু দেরি হয়ে গেল। হুম, আর দেখুন যাদের branch আসছে না তারা কিন্তু পেয়ারা গাছে এই পদ্ধতিটা করতে পারেন বন্ধুরা। এ দেখুন বন্ধুরা, আমি একটু বেঁধে দেখিয়ে দিচ্ছি, তাহলে এই ডালটা সোজা হয়ে যাবে। এটা তো দিলাম, দিয়ে এবার দেখুন সুন্দর করে বেঁধে দেব, এরকম সোজা করে বেঁধে দিতে হবে।
আর এখানে বন্ধুরা খাবার বলতে আমি কিন্তু মিশ্র সার দিয়েছিলাম দু চামচ করে। এই ওয়েদারটা কেটে গেলে আমি কিন্তু আবার কিন্তু একটুখানি মিশ্র সার দিয়ে দেবো এবং জায়গাটাও বড় জায়গায় দেবো। এখন কিন্তু সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, এখন আর দেবো না, দুদিন পরে দেবো। তাহলে দেখলেন বন্ধুরা এটা সোজা হয়ে গেল। বেশ কিছুদিন এরকম রাখলে না এটা কিন্তু স্টিক হয়ে যাবে। এটা যদি বেঁকে যদি এরকম থাকে আর সোজা রাখলেও যে কোনো ডাল, শুধু পেয়ারা ডাল বলে না, কোনো ডাল ধরুন নার্সারি থেকে এনেছেন এরকম বেঁকে যাচ্ছে, এরকম লাঠি দিয়ে সোজা করে বেঁধে দেবেন, কিছুদিন রেখে দেবেন, ডাল কিন্তু এরকম সোজা হয়ে যাবে। তাহলে বন্ধুরা বুঝে গেলেন আমি কি বললাম, কি বোঝাতে চাইলাম। কারণ ছোট গাছ করতে এরকম পদ্ধতি করতে ভয় পান, আমি কিন্তু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ভয় পাওয়ার কিচ্ছু নেই, শুধু টেকনিকটা জানতে হবে। এই পাতাগুলোকে অবশ্যই ফেলে দেবেন, দিয়ে হালকা করে নুইয়ে দেবেন। আমি এটা আমার ভিডিওটা করতে দেরি হয়ে গেল, যখনই ছোট্ট ছোট্ট branch আসবে তখনই কিন্তু তুলে দেবেন, তাহলে কিন্তু আর একটুখানি দু চামচ মতো মিশ্র খাবার দিয়ে দেবেন, তাতেই দেখবেন গাছ কিন্তু খুব তাড়াতাড়ি যে ব্রাঞ্চগুলো এসেছে এগুলো কিন্তু বড় হয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে গাছটার কি হচ্ছে আমি শর্ট ভিডিও করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন একটা মারাত্মক বাজে ওয়েদার চলছে, নতুন করে কেউ কিছু ছাদ বাগানে করবেন না। যেগুলো গাছগুলো আছে আমরা প্রত্যেকেই চেষ্টা করব সেই গাছগুলোকে বাঁচানোর। ওয়েদার কেটে গেলে পরবর্তীতে আবার যা করার আমরা তাই করব। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো নমস্কার।